এই রাস্তা শুধু ইট পাথরের পথ নয়, এই রাস্তা ইতিহাসের সাক্ষী, আধ্যাতিকতার নীরব ডাক। হজরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু এর পবিত্র মাজারের সামনে এই রাস্তা দিয়ে প্রতিদিন হেঁটে যায় হাজারো মানুষ। কেউ দোয়ার আসে, কেউ শান্তির খোঁজে, কেউ বা শুধু একটু সান্ত্বনা পেতে। এই পথের বাতাসে মিশে আছে শত শত বছরের ইবাদত, ত্যাগ আর আলোর গল্প। যখন কেউ এই রাস্তা ধরে এগিয়ে যায়, মনে হয় যেন সময় থমকে দাঁড়ায়। দুই পাশে দোকান, মানুষের কোলাহল, তবুও হৃদয়ের গভীরে এক অদ্ভুত প্রশান্তি। এজন্য এমন এক রাস্তা যেখানে পা ফেললেই মন নুয়ে পড়ে শ্রদ্ধায়। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুয়ের মাজারের সামনে এই রাস্তা আমাদের মনে করিয়ে দেয়, পথ যতই ব্যস্ত হোক, আত্মার শান্তি এখানে খুঁজে পাওয়া যায়।